আমি সবচেয়ে বেশি বিশ্বাস করি যেটা, আমি কিন্তু এই যে এত diamond বের হচ্ছে, ক্রাউন এক্সিকিউটিভ বের হচ্ছে, ডেস্টিনির সফলতা নিয়ে অনেকে অবাক হন বা অনেক সুন্দর সুন্দর কথা বলেন, আমি এটাকে ভিন্নভাবে দেখি। সেটা হচ্ছে যে অনেক দিন আগে আমি একটা স্বপ্ন দেখেছিলাম, একটা স্বপ্ন দেখার পর একটা পরিকল্পনা করেছিলাম, একটা পরিকল্পনা করার পর একটা সিদ্ধান্ত নিয়েছিলাম। এখন সিদ্ধান্তগুলোর ফলাফল তৈরি হচ্ছে। এখন কোনো একজন ব্যক্তি পরীক্ষা দেওয়ার পরে যদি ফলাফল তৈরি হয়, সে যদি রেজাল্ট করে, সে অতটা অবাক হয় না, কারণ সে জানে আমি এই ফলাফলের জন্য এই কাজটা করেছিলাম। অবাক হয় সেই ব্যক্তি যে কাজ না করে রেজাল্ট পেয়েছে। তো এখানে অবাক হওয়ার কিচ্ছু নেই। মিশন একটা অবশ্যই ছিল, মিশন কিন্তু এমএলএম না, এমএলএম একটা মাধ্যম মাত্র। মিশন ছিল আমাদের বাংলাদেশের মানুষের অ্যাটিটিউড নিয়ে একটা কথাবার্তা হতো যে আমি যখন প্রথম বিদেশ যাই, আমিও ভুলক্রমে অনেকদিন বলে ফেলতাম বাঙালিদেরকে দিয়ে কিচ্ছু হবে না। পরে চিন্তা করতাম আমি তো এর বাইরে নাই, কারে কি বললাম। তখন অনেক লোকের সাথে আলাপ আলোচনার পরে আমি একটা সিদ্ধান্ত আসতে পেরেছি যে আমাদের মূল সমস্যাটা কোথায়। আমাদের মূল সমস্যাটা হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গি, অ্যাটিটিউড। এবং বিশ্বাস করেন, সবচাইতে চ্যালেঞ্জিং যে বিষয়টা আমার কাছে মনে হয়েছিল সেটা ছিল অ্যাটিটিউড চেঞ্জ করা। আর এই অ্যাটিটিউডের সাথে কিন্তু সবকিছু জড়িত। তাই অ্যাটিটিউড চেঞ্জ করতে হলে একটা লোকের মধ্যে কিছু এলিমেন্ট দিতে হবে। সেটা হচ্ছে প্রথম শুরু হচ্ছে হলো বিশ্বাস। যে ব্যক্তি বিশ্বাস করে সে কিছু করতে পারবে, তার দ্বারা সম্ভব। আপনারা অনেক সময় দেখেন আমি যে 5 এলিমেন্টসের যে একটা ট্রেনিং দেখাই, আমি এখন পর্যন্ত এইভাবে সাজানো এই এলিমেন্টসটা কোনো বই বা কোনো ট্রেনিং এ আমি দেখিনি। কিন্তু আমি নিজের সেলফ রিয়েলাইজেশন থেকে বসে বসে চিন্তা করলাম যে আমার ট্রেনিং এর ধারাবাহিকতাগুলো কি হওয়া উচিত, কোন জিনিসটাকে আমি আগে প্রায়োরিটি দেবো এই অ্যাটিটিউড চেঞ্জ করার জন্য। সেটা হচ্ছে বিশ্বাস। দ্বিতীয়টা হচ্ছে স্বপ্ন। স্বপ্নটাকে আমি দ্বিতীয় প্রাধান্য দিচ্ছি অ্যাটিটিউড চেঞ্জের জন্য, কারণ স্বপ্ন হচ্ছে ফুয়েলের মতো। একটা লোকের ভিতরে যদি ফুয়েল না, একটা যন্ত্রের ভিতরে ফুয়েল না থাকে, এই যন্ত্রের কোনো দাম নাই। তারপরে দিয়েছিলাম পরিকল্পনাকে প্রাধান্য, তারপরে দিয়েছিলাম প্রশিক্ষণকে প্রাধান্য, তারপরে কাজটা করতে হবে, অ্যাকশন। এই ছিল আমার 5টা স্টেপ। আমি সবসময় দেখবেন 5টা স্টেপ, আবার কখনো কখনো 8টা স্টেপ দেখাই, তখন আমি অ্যাটিটিউডকে যোগ করি। কিন্তু অ্যাটিটিউডের সারমর্ম কিন্তু এই 5টা স্টেপ। আমার কাছে ভালো লাগে যে আপনাদের অ্যাটিটিউডগুলো আমাকে খুব বেশি, মানে আমি কি বলবো, আমি খুবই খুশি হয়ে যাই যে আপনাদের অ্যাটিটিউড দেখলে। কিন্তু তারপরে একটু কথা থেকে যায়, যেটা আমি আমার বিভিন্ন অনুষ্ঠানে আমি খেয়াল করি, যেটা আপনাদের সাথে খোলামেলা শেয়ার না করলেই নয়। আমি আপনাদের কাছে আজকে একটু অনুরোধ করব, এই অ্যাটিটিউডটা, এই ভালো জিনিসটার মধ্যে যদি লবণ কম হয় বা লবণ বেশি হয়, দুই ক্ষেত্রেই কিন্তু খেতে অস্বাদুকর হবে, অস্বাদ মানে স্বাদ হবে না।
স্বাদ লাগবে না, সুস্বাদু হবে না যদি লবণ কম হয় কিংবা লবণ বেশি হয়। তো এখন বলবেন যে লবণটা কি? লবণ হচ্ছে, আমি খেয়াল করেছি আপনারা অনেক সময় কোনো বক্তা যদি কোনো বিষয়ে বক্তব্য রাখেন, সেই বিষয়ে যদি আপনার সমর্থন না থাকে, আপনি যদি ওনার বক্তৃতাটাকে সমর্থন দিতে না পারেন, তাহলে আপনারা একটা কেমন যেন একটা গুঞ্জন করে উঠেন, নো নো নো। আমার মনে হয় এটা রং অ্যাটিটিউড। যদি গণতন্ত্র বিশ্বাস করেন, প্রত্যেকটি লোকের প্রত্যেক অবস্থান থেকে তার নিজের বক্তব্য রাখার কথা বলার একটা অধিকার আছে। আপনার গুড অ্যাটিটিউড হবে চুপ করে সেটাকে শোনা। বাংলাদেশে কিন্তু এমএলএম করার উদ্দেশ্য বাঙালিদেরকে শুধু ফাইন্যান্সিয়ালি ফ্রি করা নয়, এইটা একটা ছোট্ট ব্যাপার মাত্র। আমার স্বপ্ন যদি আপনারা জানতে চান, আমি আজকে দুটা বিষয়ের উপরে বেশি গুরুত্ব দিয়ে কথা বলবো। একটা হলো ডেস্টিনির সিক্রেট কি, কেন ডেস্টিনি এই পর্যায়ে আসছে। অনেক লোকে অনেকভাবে ব্যাখ্যা দেয়, কিন্তু আমার থেকে শুনতে হবে আপনাদের ডেস্টিনির সিক্রেট কি। আমি বলবো, আমার সাথে আপনারা একমত নাও হতে পারেন, আমার সাথে আপনারা একমত না হওয়ার অধিকার আপনাদের আছে, বাট আমার বলার অধিকার আপনাদেরকে দিতে হবে। আগে বলি যে সবচাইতে কোন জিনিসটা আমি স্বপ্ন দেখতাম বাংলাদেশকে নিয়ে। আমি বলেছিলামও, কিন্তু অনেক জায়গায় বলেছিলাম যে আমি সেই দিনের অপেক্ষায় আছি যেদিন বাংলাদেশে আমি কোনো একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার পরে আমার মোবাইল ফোনটা ফেলে রেখে যাব ভুলে, দুদিন পরে আমাকে রেস্টুরেন্টের মালিক খোঁজ করে বলবে, বা আমি দেখা হলে বলবে যে আপনি বোধহয় একটা মোবাইল ফোন রেখে গেছেন ওই অমুক দিন, এক কাস্টমার পেয়েছে, এটা আমার কাছে জমা রেখে চলে গেছে। কারণ আমরা যেন ওইভাবে একটা জাতি হতে পারি যেখানে যেন পৃথিবীর অন্যান্য জাতির লোকেরা ঈর্ষান্বিত হয়, হিংসা পরায়ণ হয় যে এই জাতিটা এরকম পরিবর্তন হয়ে গেল, চিন্তাই করা যায় না। আমরা সেই দিনের অপেক্ষায় সবাই থাকবো, বেশি দিন নয়, খুব কাছে। আমরা এটাকে প্রমাণ করতে চাই, জীবদ্দশায় দেখে যেতে চাই যে এই জাতিকে নিয়ে প্রশংসা করার জন্য সারা পৃথিবীর মানুষ সেলিব্রেট করার জন্য পয়সা খরচ করে ট্যুরিজম নয়, দেখার জন্য এই দেশে আসছে।